Hello fan, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর এই ভিডিওটা এলো। আজকে আমি আপনাদের জানাই যে বাচ্চাদের কলিজা খাওয়ালে আপনার বাচ্চার কতটা উপকারিতা হবে, আর কলিজার কি কি উপকার, কোন কলিজা খাওয়ালে খাওয়ানো যাবে এবং কোন কলিজা খাওয়ানো যাবে না, আমি সবটাই আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। চলেন আজকের টপিকটি আমি শুরু করি। তো আপনার বাচ্চার যদি আয়রন কমে থাকে, পুষ্টি কমে গিয়ে থাকে, তাহলে আপনি আপনার বাচ্চাকে কলিজা খাওয়াতে পারেন। প্রত্যেক সপ্তাহে বাচ্চাদের জন্য দুইবার, সপ্তাহে দুইবার কলিজা কিন্তু রাখবেনই। আর খাসির কলিজা যেটা আমি একেবারেই বারণ করব, এত দ্রুত খাসির কলিজা দেবেন না। আর খাসি কলিজা দেওয়া যাবে না। কারণটা হচ্ছে যে খাসির কলিজা বাচ্চারা চট করে হজম করতে পারবে না, যার জন্য আপনার বাচ্চা অসুস্থ হয়ে পড়বে এবং গ্যাস অম্বলের সমস্যায় ভুগতে হবে। তো আপনি চেষ্টা করবেন যে মুরগির কলিজা যেন আপনার বাচ্চাকে দিতে পারেন। মুরগির কলিজা আপনার বাচ্চা খুব জলদি দ্রুত আয়রন বাড়াতে সাহায্য করবে এবং পুষ্টিগুণ বাড়বে, আর আপনার বাচ্চার কোনো রকম হজমের প্রবলেম হবে না। তাই আপনি আপনার বাচ্চাকে কলিজা দেবেন, কিন্তু মুরগির কলিজা দেবেন। এটা যেমন দেখতে পাচ্ছেন মুরগির কলিজা, মুরগির কলিজা খুবই নরম হয়, মুখে দিলে সেটা মিলিয়ে যায়। তাই বাচ্চারাও যদি কোনো কোনো বাচ্চারা খেতে না চায়, তাদেরকে স্যুপ টাইপের বানিয়ে বা পিঠা বানিয়ে কোনো রকম কলিজা পেটে পেটে যাওয়া নিয়ে কাজ, পিঠার মতো বানিয়ে ভুলিয়ে ভালিয়ে কিন্তু সপ্তাহে দুই দিন করে যেন কলিজাটা দেন। তার মধ্যে গাজর, আলু এইসব দিয়ে একটা স্যুপ তৈরি করে নিয়ে খাওয়াতে পারেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনার বাচ্চা যদি খুব রোগা হয়ে থাকে তো কিভাবে মোটা করবেন, কিভাবে ওজন বাড়াবেন বুঝতে পারছেন না, আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। বাচ্চাদের বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে, আপনি সেই অনুযায়ী চললে আপনার বাচ্চা অবশ্যই মোটা হবে। খাদ্য তালিকায় কি কি রাখবেন সারাদিনের মধ্যে রুটিনে সমস্তটাই দেওয়া আছে। আর হ্যাঁ, বলি আপনাদের, কলিজা 8 মাস বয়সের পর থেকেই খাওয়ানো যেতে পারে। কলিজা বাচ্চাদের 8 মাসের পর থেকেই খাওয়ানো যাবে। তো ভিডিওটি যদি উপকার মনে হয় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন এবং একটি লাইক করে দিয়েন।